মিষ্টু এই দেখ,
ওয়াও ফুল, দাদা দাদা।
এই দাঁড়া দাঁড়া, ফুলে হাত দিবি না।
কেন কেন?
তুই আগে ফুল নিয়ে সুন্দর করে একটা গান শোনাবি, তারপর তোকে এই ফুলের তোড়াগুলো দিয়ে দেব।
ও এই ব্যাপার, ফুল নিয়ে গান, ফুল নিয়ে গান।
হ্যাঁ
ও মনে পড়েছে,
ঠিক আছে সোনা।
ফুলের গন্ধ ভরা বাতাস এসে আমাকে পাগল করে বইবে।
ওয়াও অনেক সুন্দর, এই নে ফুলের তোড়া।
ইয়ে কত সুন্দর ফুলের তোড়া, ইয়ে লাইক করে।
এই মিষ্টু মিষ্টু, তোর হাতে ওগুলো কি রে, হলুদ হলুদ কুরকুরে?
কে? কুরকুরে। হ্যাঁ
এই মিষ্টু আমাকে একটা কুরকুরে দিবি?
ঠিক আছে, এই নাও
এই মিষ্টু আরেকটা দে না।
এই নাও।
এই মিষ্টু ওটাও আমাকে দিয়ে দে।
তোমার বাবা কি কুরকুরির দোকান খুলে বসেছে? হ্যাঁ, আরেকটা দে না, আরেকটা দে না, আমার ভালোই লাগে না, যাও এখান থেকে যাও।
এই মিষ্টু নাচস না কে?
দিদি তুমি বাজায় না কে?
হ্যাঁ এই সেরি বাজা বাজা।
হ্যাঁ বাজা। এটা আমার চকলেট, এটা আমার চকলেট।
এটা আমার চকলেট, এটা আমার চকলেট।
এই তোকে আমি বিয়ে বাড়ি নিয়ে যাবো না।
তোকেও নিয়ে যাব না,
এই তোকে আমি মোমো খেতে দেবো না।
তোকেও আমি চাউমিন খেতে দিব না।
এই তোকে আমি চিকেন খেতে দেবো না।
আরে মিষ্টু থাম থাম, আরে এই মিষ্টু কি হলো, দু বোনে এইভাবে ঝগড়া করছিস কেন?
মামা দেখো তো দিদি আমার সাদা চকলেটটা নিয়ে নিচ্ছে।
কি তোর দিদি নিয়ে নিয়েছে?
হ্যাঁ
এই বোনে বোনকে দিয়ে দে।
না দিব না,
আরে দে, বোন তো ছোট, তুই তো বড় হয়েছিস, দিয়ে দে।
দিব না। বড় হলে কি চকলেট খাওয়া যায় না?
হ্যাঁ
দিবই না ওকে।
আরে আরে ঠিক আছে ঠিক আছে, কান্না করিস না। আমি তোর বোনের জন্য না একটা ছাতা চকলেট এনে রেখেছিলাম, আমি জানি তো তুই বোনকে দিবি না। যা দিদিকে গিয়ে দেখা যা।
এই দেখা আমারও আছে।
দে তোরটা দে আমাকে।
কেন তুমি তুই আমাকে দিয়েছিলি? হ্যাঁ যা যা।
না এটা দে।
আরে আর ঝগড়া করিস না, এবার কিন্তু তোর দিদিকে খুব মারবো মিষ্টু, আমি রেগে গেছি।
আমার মায়ের জন্য সবাই লাইক করে, আমার সোনা মা ভালো।
ইয়ে ইয়ে
মা মা তাড়াতাড়ি এই সাজের জিনিসগুলো আলমারিতে তুলে রাখো।
এই মিষ্টু কেন রে?
আরে আমার বান্ধবীরা আসছে।
কি তোর বান্ধবীরা আসছে? তা তোর বান্ধবীরা চোর নাকি?
হ্যাঁ। আরে না না, ওদের জিনিস ওরা চিনে ফেলবে না।
হ্যাঁ
হ্যাঁ তাড়াতাড়ি নিয়ে রাখো।
এই দে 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 দে।
ওই যে ওই যে ওরা চলে এলো।
ওরে বাবারে তাড়াতাড়ি যাই, পালাই পালাই। ও মিষ্টু, বোনকে নিয়ে কি করছো এখানে?
কি শাক তুলছি।
শাক তুলছো? এখানে কোথায় শাক দেখি?
কত শাক, এই এই দেখো, এই দেখো।
কই দেখি। এ মা, এগুলো শাক?
হ্যাঁ হ্যাঁ, ও মজা আয়া, বড় মজা আয়া।
এগুলো শাক? এগুলো তো ঘাস। উল্লু বানালি? এগুলো তো ছাগলের খাওয়ার ঘাস, ওই দেখতে পাচ্ছিস না ছাগলটা খাচ্ছে।
হ্যাঁ
সত্যি কথা বল, কি করছিলি? ছাগলকে ঘাস খাওয়াচ্ছিলি?
হ্যাঁ হ্যাঁ।
আর বলছি শাক তুলছি। তোদের না খুব মারবো আমি। দাঁড়া, সব সময় ঠকাস আমাকে না। যাস না, মারবো না। কত সুন্দর ঘাস, ছাগলটা খেয়ে শান্তি পাচ্ছে।
মা মা আমি এইটা নেব।
না বাড়িতে আছে।
মা মা তাহলে আমি এইটা নেব।
না বাড়িতে আছে।
তাহলে এইটা নেব।
না বাড়িতে আছে।
তাহলে এইটা নেব।
না বাড়িতে আছে।
তাহলে এইটা নেব।
না বাড়িতে আছে।
না বাড়িতে আছে, নিতে হবে না। হ্যাঁ।
এই মিষ্টু, তুই এখানে বসে আছিস?
কি হয়েছে মা? হ্যাঁ।
আর এইদিকে দেখ, সেই কচ্ছপটা আজকেও আমাদের বাড়িতে এসেছে।
কোথায় মা, কোথায় কোথায়?
ওই তো, ওই তো তোর সামনে।
মা মা দেখবো কচ্ছপটা আজকেও ডিম এনেছে কিনা।
হ্যাঁ হ্যাঁ দেখ, কচ্ছপটা আবার ডিম আনে, তাড়াতাড়ি দেখ।
ও মা, কচ্ছপ আজকে ডিম আনেনি।
কি ডিম আনেনি?
না,
তাহলে কচ্ছপ কি এনেছে?
এই দেখো দুটো চোখ খাবার এনেছে আর দুটো ইনজেকশন চকলেট এনেছে।
ও মা, তাই নাকি?
হ্যাঁ
এ মা, কচ্ছপ আবার খাবার জিনিসও আনে নাকি?
হ্যাঁ, এই দেখো দেখো, এই নাও।
কই দেখি দেখি, আমার হাতে দে দেখি। এ বাবা, তাই তো একটা পড়ে গেল, তোল তাড়াতাড়ি।
এই নাও, এই নাও, এই নাও।
দেখো বন্ধুরা, আজকে কচ্ছপ মিষ্টুর জন্য দুটো চোখ খাবার এনেছে আর দুটো ইঞ্জেকশন চকলেট এনেছে।
হ্যাঁ লাইক করো, যাও করছো আজকে তুমি চলে যাও, কালকে আমার জন্য ফিরিয়ে নিও।
তোমরা সবাই লাইক করো। ঠিক আছে, আবার আসবো অনেকগুলো ডিম নিয়ে।
ঠিক আছে।
এ চলে আয়, চলে আয়।
মা মা আমি দিদির জন্য একটু টোপর নেব।
কি দিদির জন্য টোপর নিয়ে কি করবি? দিদি কি ছেলে নাকি?
না, দিদির বিয়েতে দিদিকে পরাবো।
কোথায় তোর দিদি দেখি?
এই যে
পরিয়ে দে, পরিয়ে দে।
তোকে পুরো ছেলে ছেলে লাগছে রে।
কিরে, তুই বিয়ে করতে যাবি? ভগবান, দেখো,
এই দেখো এখানে ইসেও আছে, ইসেও বলেছে, মুখোশও বলেছে।
ছেড়ে দে, টুপু টুপুরটা পরিয়ে ছেড়ে দে, একটু ছেড়ে দে, ছেড়ে দে। তুই হাত ছাড়, দেখি ওকে কেমন লাগে। একটা ফটো নেই।
এখন আমার একটা নাও,
কি অবস্থা।
এখন রেখে। তাহলে কোনটা নেবো বলো তো? এটা নেবো না এটা নেবো?
আরে না না, এসব নিতে নেই, এগুলো তো ছেলেরা পরে।
তাহলে দিদির জন্য এই ফুলগুলো নিয়ে নি, মাথায় পড়বে এবার।
না না।